দুজন দুজনের দিকেই তাকাতে
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব আনন্দের দিন।
Everyone, welcome and welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। তোমরা এর আগে কিন্তু দেখে নিয়েছো, বিয়ের বেনারসির ব্লগ দিয়েছিলাম, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক thank you. আর আজকে হচ্ছে রিমির আইবুড়ো ভাত, যেটা আয়োজন করেছে ওর দুই দিদি। তো সেখানেই আজকে যাব হচ্ছে রেস্টুরেন্টে, ওখানে গিয়ে সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে মোটামুটি হচ্ছে একটার মতো। তো আমরা কিছুক্ষণ পরে কিন্তু বেরিয়ে যাব, আর আমি তোমাদেরকে ওখানে গিয়ে সমস্ত কিছু কিন্তু শেয়ার করে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর আজকে আমি পরেছিলাম একটা সুন্দর শাড়ি, যেটার কালার ছিল কিন্তু পার্পেল। আর আমি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, আর সেই জন্যেই আজকে আমি শাড়ি পরেছিলাম। আর এখানে একদম ফুল রেডি হয়ে গেছিলাম। এরপর কিন্তু আমরা বেরিয়ে যাব, আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর এটা আমাদের বাড়ির কাছেই, সেই জন্য আমরা এখানেই গিয়েছিলাম।
আমার যেন রাস্তাটা একদম মুখস্থ, আমি রোজ আসি। দূর থেকে তো দেখে বোঝা যাবে।
না, সে ইয়ে সূর্যের সেই ছাপটা পড়েছে তো।
সব সাইজের দেখে নাও, এই টাইপসের পিসটা, এই একটা দেখে নাও, ভীষণ সুন্দর। এখানে বেশ কয়েকটা বাম্পার আছে দেখবে। কৃষ্ণচূড়া কলকা, কুটু কুটু কৃষ্ণচূড়া এবং কলকা, প্রাইস যাচ্ছে হচ্ছে নাইন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।
এই যে আমাদের জামাইবাবু, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব আনন্দের দিন।
আনন্দ।
বড় আদরের ছোট শালি বিয়ে হবে সীমা লতিফ এর সঙ্গে।
এই যে রিশান,
রিশান বলো তো তুমি কেমন লাগছে?
এই এই রিশান, এই এই রিমিকে কতটা ভালোবাসিস রে?
খুব ভালো লাগছে।
কতটা? এতটা? এতটুকু?
আর রিমি কেমন করে মারে তোকে?
ও বাবা,
নে।
ভিডিও চলছে,
হ্যাঁ।
ব্লগ ব্লগে ঢুকাবে।
তো তোমরা দেখছো এখানে আমাদের কিন্তু পুরো থালি রেডি, আর এক এক করে কিন্তু এখানে পায়েস খাওয়ানো হচ্ছে। প্রথমে বড়োর থেকে কিন্তু ছোটো খাওয়ানো হচ্ছে। প্রথমে কিন্তু এখানে খাইয়ে দিচ্ছিল রিয়াদি, তারপরে এক এক করে কিন্তু সবাই খাইয়েছি।
তারা যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
এখানে আমাদের কিন্তু সমস্ত পর্ব শেষ, এরপরে কিন্তু খাওয়া শুরু হবে। তো এত খাবার তো একসাথে খাওয়া যাবে না, সেই জন্য কিন্তু এখানে ভাগাভাগি চলছে কে কী খাচ্ছে না খাচ্ছে। আর এই সমস্ত কিছু কিন্তু আয়োজন করেছে আমাদের চার্লি কফি হাউসে। আমাদের এটা লোকেশন হচ্ছে কিন্তু কল্যাণপুরে, যেখানে আমরা এটা আগের দিন থেকেই আমাদের অর্ডার দেওয়া ছিল। তো এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা যতটা পেরেছি কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একবার ব্রাইড অ্যান্ড গ্রুমকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর হচ্ছে তারপরে আমরা এখানে কিছু ফটো ফটো ক্লিক করেছিলাম। তারপরে আমার ফেভারিট পান খেয়ে নিলাম, আমি পান খেতে কিন্তু খুব ভালোবাসি। তারপরে কিন্তু আমরা এরপর চলে যাব হচ্ছে বাড়ি।
তো এই জাস্ট কিন্তু আমরা বাড়িতে আসলাম। আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বিয়ে রিলেটেড সমস্ত ব্লগ কিন্তু আমি আস্তে আস্তে আপলোড করব। মেহেন্দি, গায়ে হলুদ, বিয়ে, রিসেপশন সমস্ত কিছু কিন্তু ব্লগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি। Biye Bari শেষ হয়ে গেলেই কিন্তু আমি আস্তে আস্তে সব কিছু আপলোড করব। আর তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে ভিডিওগুলো দেখার জন্য। আর দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই।